চব্বিশ সালে ভোট দিয়ে দেশের প্রধানমন্ত্রী নির্বাচন করেছিলাম। আমি যদি ভুয়ো ভোটার হই তাহলে তুমি এ রাজ্যের ভুয়ো প্রধানমন্ত্রী, এ রাজ্যের ভুয়ো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিধানসভার বিধায়ক তো ভুয়ো বিধায়ক মুকুটমণি অধিকারী। আজকে লড়াইতে অংশগ্রহণ করেছেন। আসলে আমি বলার সময় বলি, আমি মিটিং এর কমিটি মিটিং যারা CPIM করে, যারা বলে, তাদেরকে বলি, যে মানুষ লড়তে চায় সেই মানুষ নিজের লড়াইটা নিজের অধিকারের জন্য লড়তে চায়, আর যে মানুষ লড়তে চায় না সে মানুষ বসে বসেও ভাবে যে এই লড়াইটাতে আমরা জিতবো কিনা। বিভাসদা বলছিল না যে ওই রাস্তার মোড়ে রাস্তার ধারে যখন আমাদের মিছিল আসছে তখন বলছে যে লাল ঝান্ডাই পারবে, এই লড়াইটা লড়তে একমাত্র লাল ঝান্ডাই পারবে। তৃণমূল কি চায়, বিজেপি কি চায়, CPIM কি চায়, তা আমরা কিন্তু আমাদের লিফলেট, আমাদের পোস্টার, আমাদের মাইকের আওয়াজ, আমরা সব কথা বলে দিয়েছি। মানুষ এখন আতঙ্কে আছে। ওই পাড়ার বলাই সর্দার আর রাখালগাছির আবুল হোসেন ভাইয়ের ভোটার তালিকায় নাম থাকা বা না থাকার উপরে তাদের রুটি রুজি নির্ভর করে না। আসলে আমরা বলেছি, বলার সময় বলেছি যে বিজেপি চাই যে গোটা ভারতবর্ষে এসআইআর এর নাম করে নাগরিকত্বের আতঙ্ক তৈরি করতে, আর বাদ যাবে গরিব, পরিযায়ী শ্রমিক, দলিত, আদিবাসী, সংখ্যালঘু অংশের মানুষের। কে জাতিতে মুসলমান, কে জাতিতে আদিবাসী, তার দরকার সে পরের দিন সকালে তার মুখে দুটো ভাত জুটবে কি জুটবে না। ওই এখনো গোষ্ঠদাকে আমি বলি, এ গোষ্ঠদা পাড়ায় খবর নিয়েছ? ওই পাড়ার একজন বিএলও, সেও আদিবাসী, এখনো ব্যাগের মধ্যে তার এসআইআর এর ফর্ম পড়ে রয়েছে। আসলে তার ওই এসআইআর এর ফর্মটা ফিল আপ করতে হবে কেন? আমরা কি কোন বিজেপি নেতা যখন বাড়ি বাড়ি যায় তার কাছে প্রশ্ন করি যে আমি তো দু হাজার চব্বিশ সালে ভোট দিয়ে দেশের প্রধানমন্ত্রী নির্বাচন করেছিলাম, আমি যদি ভুয়ো ভোটার হই তাহলে তুমি এ রাজ্যের ভুয়ো প্রধানমন্ত্রী, এ রাজ্যের ভুয়ো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিধানসভার বিধায়ক তো ভুয়ো বিধায়ক মুকুটমণি অধিকারী। আজকে নির্বাচনে ভোটের বৈতরণী পার হয়ে যাবার পর আমার ভোটার তালিকায় নামটা বৈধ কি বৈধ নয় তার যাচাই পর্ব চলবে। দু হাজার দুই সালে নাম আছে, আমার দু হাজার দুই সালে ষাট বছর বয়স হয়ে গেছে, আর আমি তেইশ বছর পরেও বেঁচে আছি কিনা তারও এনকোয়ারি হবে। তার জন্য নির্বাচন কমিশন তার রুল জারি করেছে। হচ্ছেটা কি? আমি বিজেপিদেরকে প্রশ্ন করব না যে আমি কি ভোট নির্বাচনে দিইনি, আমার ভোটার তালিকায় কেন ফর্ম ফিল আপ করতে হবে? আমি এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এসআইআর এর এসআইআর পশ্চিমবঙ্গে করতে দেব না। আবার তিনি চিঠি করে লিখছেন যে এসআইআর এর সময়সীমা বাড়াতে হবে। আসলে এই নাটকবাজির বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা বলেছি এসআইআর অনেকবার হয়েছে, উনিশশো একান্ন সাল থেকে বহুবার পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষে এসআইআর হয়েছে, কোন মানুষ টের পাননি তার ভোটার তালিকায় নাম আছে কি নেই। আর ভোটারের এসআইআর এর ফর্ম আমরা এই কর্মসূচি করার আগেও বলেছি যে ভোটার তালিকার ফর্মের পেছনে যখন দেখবেন যে এক সাত সাতাশি আগে যাদের জন্ম তাদের জন্ম প্রমাণপত্র দিতে হবে। যদি দু হাজার দুই সালে আপনার ভোটার তালিকায় নাম না থাকে, দু এক সাত সাতাশি থেকে দুই বারো দু হাজার চার পর্যন্ত যাদের জন্ম, তাদের বাবা অথবা মায়ের ভোটার কাগজ দেখাতে হবে, তাদের বাবা অথবা মায়ের এ রাজ্যের নাগরিকত্বের প্রমাণ চাইছে। তাহলে এই কাজ কেন করতে যাচ্ছে? এই কাজ কেন করতে যাচ্ছে নির্বাচন কমিশন? বিজেপির কাছে প্রশ্ন করবেন না, দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের বাবা এবং মায়ের নাগরিকত্বের প্রমাণ কেন দেখতে চাইছে? নাগরিকত্বের প্রমাণ দেখতে চাওয়ার রাস্তা হচ্ছে দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের, দেশের হোম অ্যাফেয়ার্সের, যারা এটা দেখার দায়িত্ব তারা না করে আরএসএস নাগপুর থেকে পরিকল্পনা করে পরিকল্পনা করে নির্বাচন কমিশনের হাত দিয়ে আমার ভারতবর্ষের নাগরিকদের, আমার গ্রাম বাংলার গরিব মানুষের তাদের নাগরিকত্ব বিচার করার জন্য আসছে। আমরা বলেছি এ বাংলায় এনআরসি হতে দেব না। আমরা বলেছি এনআরসিতে আমরা কাগজ দেখাবো না। কিন্তু আমরা বলেছি, ওই যে বিভাসদা বললো না যে তেইশ তেইশটা মানে বাইশ হাজার বাইশ হাজার মানে দু হাজার দুশো বুথে একটাও বুথেও নাকি মরা তালিকা নেই। এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানে কোন বৈধ ভোটার বাদ দেওয়া নয়, বাদ দেওয়া হচ্ছে মৃত এবং ভুয়ো ভোটারদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া। আর সেই কাজ যদি নির্বাচন কমিশন করত তাহলে আমাকে এসআইআর এর ফর্ম ফিল আপ করতে হতো না। জন্ম মৃত্যু তালিকা পঞ্চায়েতে আছে, রেশন দপ্তরে ফুড সাপ্লাই রেশন কার্ড স্যারেন্ডারের লিস্ট আছে, সেখান থেকে দেখা যায়, হসপিটালে দেখা যায়, যারা ইমাম আছে, যারা ওই শ্মশানে রেকর্ড আছে, ইমামদের কাছে রেকর্ড আছে, সেই রেকর্ড তুলে।
এই তো ভোটার তালিকা পরিষ্কার স্বচ্ছতা করতে পারত। নির্বাচন কমিশনকে স্বচ্ছ নির্ভুল ভোটার তালিকা তৈরি করে জনগণকে যে আতঙ্ক তৈরি করা হয়েছে, জনগঠিত করে এগারো তারিখ পলাশির যে সমাবেশ, কমরেড মীনাক্ষী মুখার্জি সুদূর কোচবিহার থেকে পদযাত্রায় অংশগ্রহণ করেছেন কামারহাটি পর্যন্ত। এই দীর্ঘ এই দীর্ঘ কুড়ি দিন তারা পদযাত্রায় হাঁটছে মানুষের দাবি নিয়ে। কোন জায়গায় গিয়ে বসে পরিযায়ী শ্রমিকদের যন্ত্রণা শুনছেন। গতকালকে মালদায় চাঁচলে সেখানে পরিযায়ী শ্রমিকদের যন্ত্রণার কথা তিনি শুনেছেন। আপনাদের কাছে একটাই কথা বলার, কালকে পার্থ চ্যাটার্জি জামিন পেল কি পেল না সেটা আমাদের কাছে বড় বিষয় নয়। আর আগামী দিনে ওই মধ্যপ্রদেশে মুসলিখোরদেরকে বাঙালি বলে হেনস্থা করলো, আর সেই লড়াইটা আমাদের বুথের অভ্যন্তরে আমরা নিয়ে যেতে পারবো না। এটা যেমন ঠিক, কিন্তু আমাদেরকে আমাদের অধিকার, আমাদের পার্টির কথা, গোটা দেশে বিজেপি কি চক্রান্ত করছে তার খবর মানুষের কাছে নিয়ে যেতে হবে। আগামী ছয়ই ডিসেম্বর আমাদের চিনে পুকুরিয়া থেকে আমাদের ঐতিহাসিক দিন, বাবরি মসজিদ ধ্বংসের ঐতিহাসিক দিন। আর সেই দিন আমরা আজকে দেখতে পেলাম যে বেলডাঙ্গায় বেলডাঙ্গায় হচ্ছে হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী জগন্নাথের মন্দির করে, আর বেলডাঙ্গায় হচ্ছে বেলডাঙ্গায় বাবরি মসজিদ হচ্ছে। আবার দেখতে পাবেন আপনার দেশের মোদী সরকার রাম মন্দির স্থাপন করছে, আর গোটা ভারতবর্ষের বেকার যুবক তাদের হাতে কাজ নেই, একশো দিনের কাজ নেই, আবাস যোজনায় টাকা নেই, ষাট বছর বয়স হয়ে যাওয়ার পরে বার্ধক্য ভাতা নেই, স্বাস্থ্যের ব্যবস্থা নেই, হসপিটালে গেলে রক্ত পায় না। পোয়াতি মা যখন বাচ্চা হতে যাচ্ছে তার হাতে একটা গ্লাভস পরানোর জন্য সেই গ্লাভসটা পর্যন্ত আমার মা বোনদের কিনে দিতে হয়। এটা হচ্ছে ভারতবর্ষ। ধর্মের নাম করে বিভেদের রাজনীতি তৈরি করে মানুষকে জীবন জীবিকার রুটি রুচির লড়াইটাকে ওরা মুছে দিতে চায়। আমাদের লড়াই, আমাদের লড়াই মজদুরকে এক করার, শ্রমিকদেরকে এক করার, ক্ষেত মজুর শ্রমজীবী মানুষ তাদেরকে ঐক্যবদ্ধ করার। আসলে লুটেরাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে খেটে খাওয়া মানুষদেরকে ওরা ভাগ করতে চায়। তাই আমরা এই অংশের মানুষের কাছে, এই গ্রাম পঞ্চায়েত এলাকায় যে অংশের মানুষ আজকে নির্বাচন এই মিছিলে হাঁটলেন, আর যে অংশের মানুষ আপামর মানুষ সহযোগিতা করেছেন, কমরেড বিভাস আমাকে বলছিল, স্বরূপ তো প্রচুর খরচ হয় রে ভাই, টাকা কে দেয় বলতো? আমি বললাম, আমাদের টাকা দেয় আমাদের সাধারণ মানুষ, আমাদেরকে টাকা দেয়। সত্যি আমাদের সাধারণ মানুষ এই কর্মসূচি করতে হাত বাড়িয়ে দেয়। কারোর কাছে জল চাই, কারোর কাছে বলছি এই রাস্তা দিয়ে হাঁটছে একটুখানি দুটো লজেন্সের ব্যবস্থা কর, সেই ভাই লজেন্স কিনে দিচ্ছে। কেউ জল দিচ্ছে, কেউ খাবারের ব্যবস্থার দায়িত্ব নিচ্ছে, কেউ বলছে আপনাদের মিছিলে পতাকাগুলো যদি লাগে, আরো লাগে, আমরা দেব। লাল ঝান্ডার মিছিলটা এই সময়ে বড় করা জরুরি। ওরা বড় করতে দেবে না, ওরা বড় করতে দেবে না, ওরা বিভেদ তৈরি করবে, ওরা বিভেদ তৈরি করে, ওরা ভয় দেখিয়ে ওরা ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে চাইবে। কিন্তু আমরা বলবো যে এই লড়াই আমরা সকলে একসাথে লড়বো। ভোটাধিকার বাঁচাতে হবে, গণতন্ত্র বাঁচাতে হবে, এ বাংলাকে বাঁচাতে হবে। সেই লড়াইটা আপনারা আগামী দিনে একসাথে এক পথে হাঁটবেন, এই কথা বলে আজকের আমার কথা আমি এখানে শেষ করছি।
সকলকে সংগ্রামী অভিনন্দন।